আসসালামু আলাইকুম, কাজঘরের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা নিয়ে আসছি কিভাবে সোফা তৈরি করা হয় সেটা আপনাদের দেখানোর জন্য। এই যে দেখেন, এই সোফাটা আমরা নিজেরা তৈরি করছি। ফ্রেম ফ্রেমটা তৈরি করে এটাকে বেল মারা হয়েছে। এই সোফাটা দুটা থ্রি সিট, এই বাসাটা দুটা থ্রি সিটের জায়গায় আছে। এই দুটা থ্রি সিটই বানানো হবে। এই ইন্টেরিয়রের কাজগুলো করা হয়েছে। এই যে দেখেন, দুই পিস থ্রি সিট বানাচ্ছি আমরা। এটা হলো ঢাকার বাহিরে মাদারীপুরে এই কাজটা করা হয়েছে। আমরা ঢাকার আপনাদের বলছি, কিন্তু অনেকবার বলা হয়েছে আমাদের ইউটিউবে চ্যানেলে যে অনেকবারই কাজ করে বলা হয়েছে যে আমরা ঢাকার বাইরে যেও কাজগুলি করে থাকি। এটা আমাদের মাদারীপুর জেলা রাজৈরে রাজৈর অবস্থানও এই কাজটা করা হয়েছে। আপনারা চাইলে আমাদের দিয়ে এরকম সোফার ফ্রেম তৈরি করে সোফা তৈরি করতে পারেন, এবং কি পুরাতন সোফা থাকলে রিপেয়ারিং করতে পারেন, এবং পুরাতন খাট থাকলে এইগুলিতে গদি থাকলে কাপড় চেঞ্জ এবং গদি না থাকলে কাপড় লাগাতে পারেন। সাধারণত এই কাজগুলি করে থাকি। বাংলাদেশে যে কোনো প্রান্তে যেয়ে আমরা এই কাজগুলি করে থাকি। এটা হলো গর্জন কাঠ দিয়ে এবং গর্জন বোর্ড দিয়ে এই সোফাটাই ফ্রেমটা তৈরি করা হয়েছে। এই যে দেখেন, নিচে আমরা সিটে বেল মারছি, বেলের অংশটা দেখাইতেছি আপনাদের। এই যে এই সাইডে ওখানে দেখাইতেছি হাতলটা। আমাদের কাঠের বানিশ, লিগার বানিশ, তারপরে ডুবকু, এই কাজগুলো করে থাকি মিশিংয়ের দ্বারা। হাত বানিশ, আপনারা যে কোনো গদি সোফা সেট, চেয়ার চাইলে আমাদের দিয়ে কাজ করাতে পারেন। এই যে দেখেন কিভাবে ফ্রেমটা তৈরি করা হয়েছে সেইগুলি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। এই ফ্রেমগুলি আমরা নিজস্ব নিজেরাই তৈরি করে থাকি, তবে অ্যাকুরেট হয়। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন, ওই ফ্রেমটাই আমরা এই যে গদি করছি। এই যে গদি করা কমপ্লিট। এই যে গদিটা কিভাবে দেখেন কত সুন্দর হয়েছে গদিটা।
খাওয়া দোকান
এটা একটা রেক্সিন দেওয়া হয়েছে,
দাও।
এটা অনেক সুন্দর একটা অফ হোয়াইট কালার রেক্সিন। এই যে গদিটা দেখানোর চেষ্টা করতেছি, সামনে একটা সেগুনের কাঠ মারা হয়েছে। এই যে দেখেন, এটা একটা ইটালিয়ান মডেল, ইতালিয়ান মডেল সোফা।
তরকারি আমি
এটা এই সোফাটা আমাদের ছবি দেখাইছে, ওইরকমই আমরা করে দিছি ছবি অনুযায়ী। এই যে দেখেন, সামনে একটা সেগুন কাঠের চাপ লাগানো হয়েছে, কিভাবে তৈরি করা হয়েছে দেখেন সোফাটা।
অত টাইম করে ভাত রান্ধো, তরকারি আমি আইরাম মানে।
এরকম যদি পুরাতন সোফা থাকে, যদি চান কাপড় চেঞ্জ করতে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে। আপনারা চাইলে এরকম যোগাযোগ করলেই আমাদের সাথে আপনারা কাজগুলি করাতে পারবেন।
বেলম্যান পাইন্দে খাওয়াই এটা আমার আমি আজকে আজকে বোরাইতে পাইন্দে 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 খাইলাম।
যেমন ধরেন আপনাদের যে কোনো সোফা, যে কোনো সোফার কাজই আমরা করে থাকি।
শুটকি খাইতে পারি।
এই যে দেখেন এখানে সেগুনের যে বিটটা লাগানো হয়েছে, একটা কাঠের চাপ, এটা হলো সেগুন কাঠের কাঠের চাপ, এটাও লাগানো হয়েছে, এটা বানিশ করে
মাছ টাছ দই তরকারি আনো।
দেখতে পাচ্ছেন। এই যে এখন দেখেন এটা দুইটা থ্রি সিট, আপনাদের বলা হয়েছে কিন্তু ফ্রেম আমরা দুইটা থ্রি সিট বানাইছিলাম, সেই দুইটা থ্রি সিটই আমরা গদি করছি। গদিটা দুইটা থ্রি সিট, চারটা হাতল হয়েছে দেখেন।
হুম, ভালো।
এখন আপনাদের আমি আমার মোবাইল নাম্বারটা বলবো, সেটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার মোবাইল নাম্বার হলো zero one seven two one zero five double seven one three.
দুধের কথা কইতে গেলে সুদ তো খাইতে তো
এটা আমাদের মোবাইল নাম্বার।
মায়ের পাঠাই দিত না।
এটা ওয়াস ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। এই যে একটা খাট, এটা একটা খাটের গদি করছি, খাটের ছবিটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এরকম খাটেও গদি লাগাতে পারেন। আমাদের ঠিকানা হইল মিরপুর, মিরপুর কাজীপাড়া, পশ্চিম কাজীপাড়া, কেন্দ্র জামে মসজিদ রোড, ছয়শো ষাট বাই দুই। আমাদের দোকান নাম্বার ছয়শো ষাট বাই দুই। এই পশ্চিম কাজীপাড়া কেন্দ্র জামে মসজিদ রোড দিয়ে ঢুকলেই কিছু দূর গেলেই আমাদের কাজঘর, কাজঘর গদি হাউস আমাদের দোকানের নাম। আপনারা এখানে গেলেই যোগাযোগ করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।